কৌশিকী অমাবস্যার দিনে ও রাতে ভুলেও করবেন না এই 10টি কাজ। মা তারা হবেন অত্যন্ত রুষ্ট, চরম বিপদে পড়তে পারেন আপনি। বেশিরভাগ মানুষই না জেনে বুঝে কৌশিকী অমাবস্যার দিনে এই কাজগুলি করে থাকেন, তাই আগে থাকতেই সাবধান হন। গৃহে প্রবেশ করবে নেগেটিভ শক্তি, এছাড়াও আর্থিক উন্নতি হবে না আপনার গৃহে। তাই আর যাই হোক, অন্তত কৌশিকী অমাবস্যার দিনে এই কয়েকটি কাজ করা থেকে বিরত থাকুন সর্বদা। কথিত আছে, যে ব্যক্তি কৌশিকী অমাবস্যার দিনে এই কাজগুলি করে থাকেন তার উপর অত্যন্ত রুষ্ট হয়ে যান স্বয়ং দেবী তারা। এছাড়াও কৌশিকী অমাবস্যার রাতে বিশেষ কিছু জিনিস পুড়িয়ে নিন, যেগুলি পোড়ালে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূরে পালিয়ে যাবে এবং গৃহে হবে আর্থিক উন্নতি, ব্যবসায় হবেন লাভবান, সুখে জীবন যাপন করতে পারবেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কাজগুলি ভুলেও করা যাবে না কৌশিকী অমাবস্যায়। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই পালিত হবে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি অত্যন্ত বিশেষ বলেই মনে করা হয়। এই অমাবস্যা কোনো সাধারণ অমাবস্যা নয়। তন্ত্রমতে এই দিনটি শাক্ত দেবীর আরাধনা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধুই তাই নয়, পৌরাণিক কাহিনী অনুযায়ী এদিন স্বর্গ নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খুলে যায়। সাধকেরা নিজেদের শক্তি লাভের জন্য কঠিন থেকে কঠিনতর সাধনা করে থাকেন। তাই মা তারাকে তুষ্ট করতে, সমস্ত ধরনের অশুভ শক্তিকে দূরীভূত করতে এই বিশেষ তিথিতে কয়েকটা কাজ ভুলেও করা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক কি সেই কাজগুলো। ১. কৌশিকী অমাবস্যার দিনে ভুলেও ছিঁড়বেন না গাছের পাতা। হিন্দু শাস্ত্র অনুযায়ী কৌশিকী অমাবস্যা একটি বিশেষ তিথি। এই অমাবস্যাকে অনেকেই কুশগ্রহিণী অমাবস্যাও বলে থাকেন। তাই এদিনে ভুলেও তুলসী গাছ অথবা অন্যান্য গাছের পাতা ছেঁড়া উচিত নয়। যদি পুজোর জন্য এই উপকরণ সংগ্রহ করতেই হয়, তবে আগে থেকেই তা সংগ্রহ করে রাখুন। ২. আমিষ আহার গ্রহণ।
যে কোনো অমাবস্যা তিথিতেই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। তাই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই জাতীয় কোনো আমিষ খাবার স্পর্শ করবেন না কৌশিকী অমাবস্যায়। সাত্ত্বিকভাবে উপবাস না করতে পারলেও নিরামিষ খাবার ও ফলমূল গ্রহণ করুন এই পবিত্র দিনে। 3. চুল দাড়ি কাটা। যে কোনো অমাবস্যা তিথিতে চুল দাড়ি কাটা একেবারেই উচিত নয়। কৌশিকী অমাবস্যার ক্ষেত্রেও অতি অবশ্যই বাড়ির প্রতিটি সদস্যকেই এই নিয়ম মেনে চলতে হবে। মনে করা হয় এদিনে চুল দাড়ি কাটলে নেতিবাচকতা বৃদ্ধি পায় ব্যক্তির, অকাল মৃত্যু ভয় দেখা দেয় জীবনে। 4. সূর্যাস্তের পর জামা কাপড় বাইরে রাখবেন না। সাধকদের জন্য একটা মোক্ষম রাত হলো কৌশিকী অমাবস্যার রাত। এদিন একটা বিশেষ মুহূর্তে স্বর্গ নরকের দরজা খুলে যায়। মনে করা হয় এদিন পরিবেশে নেতিবাচক শক্তির প্রভাব অত্যন্ত বেশি থাকে। তাই এই তিথিতে সূর্যাস্তের পর বাড়ির বাইরে জামা কাপড় রাখা একেবারেই উচিত কাজ নয়। 5. বাড়ির বাইরে থাকা। কৌশিকী অমাবস্যার রাতে বাড়ির বাইরে না বেরোনোই ভালো। তন্ত্র সাধনার কারণে এই রাতে নেগেটিভ শক্তির প্রচুর বাড়বাড়ন্ত দেখা যায়। তাই ছোট্ট শিশু, অন্তঃসত্ত্বা মহিলারা এবং যুবতী মেয়েরা বিশেষ করে সেই দিন রাতে বাড়ির বাইরে থাকা থেকে অবশ্যই বিরত থাকুন। 6. অতিথিকে অপমান করা। ভাদ্র মাসের এই বিশেষ অমাবস্যা তিথিতে কখনোই বাড়িতে আগত অতিথিকে অপমান বা তিরস্কার করবেন না। এদিন সর্বদাই মানুষের সাথে বিনম্রভাবে আচরণ করুন ও কথা বলার চেষ্টা করুন। গুরুজন, স্ত্রী অথবা সন্তানকে কটু কথা বললে কিন্তু মা তারা অত্যন্ত রুষ্ট হবেন, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি। 7. অন্ধকারাচ্ছন্নতা। হিন্দু ও বৌদ্ধ তন্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথিকে তারা রাত্রি বলা হয়। এই দিন বাড়ি ঘর অথবা সদর দরজা কখনোই অন্ধকার করে রাখবেন না। সন্ধেবেলায় বাড়ির ঠাকুর ঘরে এবং বাড়ির সদর দরজায় অতি অবশ্যই তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এতে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং সংসারে উন্নতি দেখা দেবে। ধার দেওয়া। কৌশিকী অমাবস্যা তিথিতে ভুলেও কোনো ব্যক্তিকে ধার দেবেন না অথবা কোনো ব্যক্তির থেকে ধার গ্রহণও করবেন না।
হিন্দু ধর্মীয় শাস্ত্রে এই কাজগুলি অত্যন্ত অশুভ, তাই এই শুভ তিথিতে এই কাজ করা থেকে বিরত থাকার পরামর্শই দিচ্ছে হিন্দু শাস্ত্র। যদি আগে থেকেই আপনার কোনো ঋণ থাকে তাহলে সেটি এদিনেই মিটিয়ে ফেলুন। এই বিশেষ দিনে বাড়িতে পুড়িয়ে নিন এই তিনটি জিনিস। কি সেই জিনিসগুলি? আর্থিক উন্নতি ঘটাতে চলুন জেনে নেওয়া যাক। ১. কালো সর্ষে এবং ধূপ। হিন্দু ধর্মে এই দুটি উপকরণকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে সন্ধেবেলায় কিছুটা পরিমাণ কালো সর্ষে এবং ধূপ একত্র করে একটা লাল কাপড়ে রেখে পুড়িয়ে দিন। এতে খুব সহজেই যে কোনো আর্থিক সমস্যা থেকে রেহাই পাবেন। এমনকি পরিবারের কোনো সদস্য যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে বা পরিবারের নেতিবাচকতা বিরাজ করে, তাও দূর করতে সক্ষম হবে এই টোটকায়। ২. শুকনো লঙ্কা। প্রাচীন তন্ত্রশাস্ত্রে শুকনো লঙ্কা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। শুকনো লঙ্কা পুড়িয়ে যে কোনো অশুভ শক্তি, নেতিবাচকতা এবং কালো জাদুর প্রভাব দূর করা যেতে পারে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অমাবস্যা তিথিতে সম্ভব হলে কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা পুড়িয়ে নিন এবং সেই লঙ্কাগুলিকে একটি পাত্রের মধ্যে রেখে তা বাড়ির বাচ্চাদের আশেপাশে ভালো করে ঘুরিয়ে রাখুন। এতে নজর দোষ, কালসর্প দোষ সহজেই দূর হবে। ৩. তেজপাতা ও লবঙ্গ। যদি বাড়িতে হঠাৎ করেই কলহ বিবাদের সৃষ্টি হতে থাকে অথবা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখা দেয় চরম পরিমাণে, সেক্ষেত্রে তেজপাতা ও লবঙ্গ হতে পারে আপনার সহায়ক। কৌশিকী অমাবস্যা তিথিতে সন্ধেবেলায় সকলের অগোচরে ৭টি তেজপাতা ও ৭টি লবঙ্গ নিয়ে ঘরের এক কোনায় জ্বালিয়ে দিন। ঝগড়া ঝামেলা যেমন ধীরে ধীরে কমতে থাকবে, তেমনি দূর হয়ে যাবে বাস্তুদোষের সমস্যাও। ৪. কর্পূর। জন্মছকে যদি কালসর্প দোষ বা পিতৃদোষ থেকে থাকে তাহলে কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় কিছুটা পরিমাণ কর্পূর ঘি দিয়ে ভিজিয়ে পুড়িয়ে নিয়ে সারা ঘরে জ্বালিয়ে দেখিয়ে দিন। যদি সন্তানের পড়াশোনার মনোযোগ কমতে থাকে অথবা সন্তানের স্বাস্থ্য খারাপ হয় তাহলে ঘি কর্পূর একসাথে জ্বালাতে পারেন। ৫. হলুদ ও ঘি। বাড়ি থেকে বাস্তুদোষ এবং অশুভ শক্তির প্রভাব দূর করতে হলুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ। বিভিন্ন মাঙ্গলিক কাজেও এর ব্যবহার রয়েছে। কিছুটা পরিমাণে হলুদ এবং সামান্য ঘি একটা পাত্রে রেখে জ্বালিয়ে দিন। কিছুক্ষণ পর সেই ধোঁয়া সারা বাড়িতে এবং সদর দরজায় দেখান। আর্থিক বাধা দূর করতে এবং ব্যবসায় উন্নতি করতে এই টোটকা অত্যন্ত কার্যকরী বলেই জানাচ্ছেন জ্যোতিষজ্ঞরা।
আজ এ পর্যন্তই। জয় মা তারার জয় হোক, জয় হোক পুণ্যতিথি কৌশিকী অমাবস্যার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে ও রাতে কোন কাজগুলি একেবারেই করবেন না, কোন কাজগুলি করলে মা তারা হতে পারেন চরম রুষ্ট এবং এদিন গৃহে উন্নতি, সাংসারিক সুখ শান্তি এবং ব্যবসা ও আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে হলে কি কি উপায় করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।